Another one. That's huge. That is massive.
শ্রীলঙ্কার টি-10 লিগে আবারও দুর্দান্ত ব্যাটিং করলেন Sabbir Rahman. 214.29 স্ট্রাইক রেটে ব্যাটিং করলেন। সাকিব, সাব্বির, মোসাদ্দেক সবাই যেন বুম বুম ব্যাটিং করছেন। সাকিবের দল হাম্বানটোটা বাংলা টাইগার্সের বিপক্ষে জাফনা টাইটান প্রথমে ব্যাট করে নির্ধারিত 10 ওভার শেষে 4 উইকেটের বিনিময়ে 124 রান করেন। জবাবে 125 রানের লক্ষ্যে খেলতে নেমে হাম্বানটোটা বাংলা টাইগার্স Sabbir Rahman, অশ্রুদনা ছাড়া কেউ আর দাঁড়াতেই পারেনি। অশ্রুদনা 14 বলে 23, Sabbir Rahman 7 বলে 15, শিবন ড্যানিল 13। মাত্র 85 রানে তাদের ইনিংস থেমে যায়। 9.3 ওভার খেলতে পেরেছিল বাংলা টাইগার্স। জাফনা টাইটান্সের কাছে সাব্বির রহমানের দল হাম্বানটোটা বাংলা টাইগার্স হেরে যায় 39 রানে। সাব্বির দল গতকালকের ম্যাচটি জিততে পেরেছিল মোসাদ্দেকের ব্যাটিংয়ের কারণে। আজকে অবশ্য মোসাদ্দেক খেলেনি, তার পরিবর্তে সাব্বির রহমানকে খেলানো হয়েছে। শ্রীলঙ্কার টি-10 লিগে বাংলাদেশ থেকে তিনজন ক্রিকেটার খেলছে, Sabbir Rahman, মোসাদ্দেক হোসেন, shakib al hasan. যদিও shakib al hasan বোলিং করতে পারছেন না নিষিদ্ধ হওয়ার কারণে, তবে সবাই দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন। তো ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।